রবিন এক শিক্ষিত যুবক। গ্র্যাজুয়েশন শেষ করে সে একের পর এক চাকরির জন্য চেষ্টা করেও ব্যর্থ হচ্ছে। বাড়িতে চাপ, সমাজের কটুথা, আত্মীয় স্বজনের টিপ্পনি, সব কিছু মিলিয়ে সে প্রায় ভেঙে পড়েছে। একদিন হতাশ হয়ে সে গ্রামের পাশে ফাঁকা এক জমিতে বসেছিল। হঠাৎ এক বৃদ্ধ চাষি এসে জিজ্ঞেস করলেন, কি রে, মন খারাপ কেন? রবিন মাথা নিচু করে বলল, পড়াশোনা করেও কিছু করতে পারলাম না কাকা, আমি ব্যর্থ। বৃদ্ধ হেসে বললেন, জমিটা পড়ে আছে, তুই চাইলে একটু সবজি চাষ করে দেখতে পারিস। কষ্ট কর, ফল অবশ্যই পাবি। সেই কথাই রবিনের মনে আলো জাগায়। সে ইউটিউবে কৃষি প্রযুক্তির ভিডিও দেখে পচে যাওয়া জমিতে ধীরে ধীরে জৈব সার ব্যবহার করে টমেটো আর ধনেপাতা চাষ শুরু করে। কিন্তু কয়েক মাস পরে তার সবজি বাজারে খুব চাহিদা পায়। শহরের অর্গানিক দোকান থেকে অর্ডার আসতে শুরু করে। রবিন এখন শুধুই চাষি নয়, একজন সফল উদ্যোক্তা। রবিন প্রমাণ করে দেয়, কাজ ছোট নয়, মন বড় হলে সাফল্য নিশ্চিত।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নতুন আপডেট পেতে ফলো করুন।